আসসালামু আলাইকুম সবাইকে। বিকালে চায়ের সাথে ঝটপট বানিয়ে নিন মিনি নিমকি। প্রথমেই একটি পাত্রে এক বাটি ময়দা, সামান্য পরিমাণ লবণ, অল্প পরিমাণে কালো জিরা এবং এক চামচ ঘি দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো বানিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট পর ছোটো ছোটো লেচি কেটে নেব। একটি লেচি নিয়ে রুটি বেলে নেব। এভাবে সবগুলো লেচিকে রুটি বেলে নিমকির শেপ করে নিব। দেখতে এরকম সাইজের হবে। এখন কড়াইতে তেল গরম হয়ে আসলে একটা একটা করে সবগুলো নিমকি দিয়ে দিব এবং উল্টে পাল্টে ভেজে নেব। যখন এরকম কালার আসবে তখন নামিয়ে নিব। ভাজার পর দেখতে এমন হবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন। ধন্যবাদ।